নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। শনিবার পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলায় উপনির্বাচনের ভোটের ফলাফল প্রকাশ করা হয়েছে। এই চার আসনেই অনায়াসে জয়ী হয়েছে তৃণমূল। 2021 সালে বিধানসভা নির্বাচনে এবং 2024 সালে লোকসভা নির্বাচনের নিরিখে এই আসনগুলির মধ্যে 3-1 ব্যবধানে এগিয়েছিল বিজেপি। তবে উপনির্বাচনে সবকটি আসন ছিনিয়ে নেওয়ার জন্য প্রেস্টিজ ফাইটে নেমেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই লড়াইয়ের শেষে বাংলায় উঠছে সবুজ আবির। অন্যদিকে পশ্চিমবঙ্গ ছাড়াও আরও একাধিক রাজ্যে বিধানসভা আসনের উপনির্বাচনের ফল প্রকাশ করা হয়, সেখানে বিজেপির শোচনীয় অবস্থা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের এই চারটি বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ, রানাঘাট, বাগদা এবং মানিকতলা, এই চারটি বিধানসভা কেন্দ্র থেকে বাম কংগ্রেস, বিজেপি নাকি তৃণমূল কে কত ভোট পেয়েছে এবং কে কত ভোটের ব্যবধানে জয়ী হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বাগদায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মধুপর্ণা ঠাকুর, তিনি ভোট পেয়েছেন 1,07,706। বিজেপির প্রার্থী বিনয় কুমার বিশ্বাস, তিনি ভোট পেয়েছেন 74,251। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী গৌর বিশ্বাস, তিনি ভোট পেয়েছেন 8,189। তবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মধুপর্ণা ঠাকুর 33,455 ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী বিনয় কুমার বিশ্বাসকে পরাজিত করেছেন। রানাঘাট দক্ষিণে তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী, তিনি ভোট পেয়েছেন 1,13,533। বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস, তিনি ভোট পেয়েছেন 74,885। সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস, তিনি ভোট পেয়েছেন 13,082। তবে রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী, তিনি 39,048 ভোটে বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাসকে পরাজিত করেছেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তিনি ভোট পেয়েছেন 86,479। বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ, তিনি ভোট পেয়েছেন 36,402। কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত, তিনি ভোট পেয়েছেন 23,116। তবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী 50,077 ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষকে পরাজিত করেছেন। মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে, তিনি ভোট পেয়েছেন 83,110। বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে, তিনি ভোট পেয়েছেন 20,798। সিপিআইএম প্রার্থী রাজীব মজুমদার, তিনি ভোট পেয়েছেন 9,502। তবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে 62,312 ভোটে বিজেপির প্রার্থী কল্যাণ চৌবেকে পরাজিত করেছেন। ঘাসফুলের ঝড়ে ঝরে পড়ল পদ্ম। তবে এই চারটি বিধানসভা আসনেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস।